নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেল আওয়ার লাইফস্টাইলে। তো তোমরা কেমন আছো? আর আশা করছি অবশ্যই ভালো আছো, আর আমরা অনেক ভালো আছি। তো আজ আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে আমি করতে যাচ্ছি একটি ভর্তা রেসিপি। তো এটা হচ্ছে সীমের বীজ ভর্তা। তো চলো বন্ধুরা, দেখো কিভাবে সীমের বীজ ভর্তাটা আমি বানাই, আর তোমরাও অবশ্যই বাড়িতে বানায় খেতে পারো। এই যে সীমের বীজগুলো আমি নিয়ে নিয়েছি, এটি কিন্তু আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তাহলে কিন্তু সিমের এই খোসাটা খুব সহজেই উঠানো যায়। তবে 1 ঘন্টা ভিজিয়ে রাখলেও কিন্তু সম্ভব। তো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এগুলো খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমার খোসা ছাড়ানো কমপ্লিট। তো এগুলো এখন আমি জলে সিদ্ধ করে নেব। একটু নুন দিয়ে নিলাম আর হালকা জল দেব যাতে সিদ্ধ হয় আর একদম জলটাও না থাকে, এরকমভাবে জল দিতে হবে। তো সিদ্ধ হয়ে গেছে আর আমি জলটা ছেঁকে নিয়েছি, কারণ জল থাকলে কিন্তু একদম নরম নরম হয়ে যাবে। তো সেই জন্য জলটা ছেঁকে নিলাম। তো আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করব, কিন্তু এটা শিলপাটায় করলে আরও বেশি টেস্ট হবে। শুধু এটা না, যে কোনো ভর্তায় কিন্তু শিলপাটাতে করলে বেশি টেস্ট হয়। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো আমি চলে আসলাম রান্নায়। তো দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, খুব বেশি না, অল্প তেল দিলেই হবে। আর এই যে এগুলো কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার একটু ভাজা ভাজা করে নেব। তো এর মধ্যে কিন্তু আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। আর দেওয়ার পর একটু ভাজা ভাজা করার পর এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন, তো এগুলো এখন দিয়ে দেব। দিয়ে আবার একটু কষিয়ে নেব আর কিছুটা জল দিয়ে কষাতে হবে, তাহলে টমেটো পেঁয়াজ একটু নরম হয়ে যাবে।
তো যারা ভর্তা পছন্দ করেন, ভর্তা দিয়ে খেতে ভালোবাসেন, তো তাদের জন্য বলছি এই ভর্তাটি খুব টেস্টি হয়। তো অনায়াসে কিন্তু আপনারা এক প্লেট ভাত এই ভর্তা দিয়ে খেতে পারবেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে। তো আমার কষানো শেষ। এখন এই যে ছিমের বীজগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই সিম বীজের ভর্তা? তো আশা করছি তোমাদের ভালোই লাগবে, আর অবশ্যই বাসায় ট্রাই করবে। তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। আর এখন একটু দিয়ে দেব বিট লবণ, কারণ বিট লবণ দিলে ভর্তার টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। যে কোনো ভর্তায় একটু বিট লবণ দিলে কিন্তু টেস্ট বেড়ে যায়। তো এই যে দেখো আমার ভর্তা রেডি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তো ভালো থেকো বন্ধুরা।